আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি কয়েকদিন পরে হলেও তোমাদের মাঝে আবার চলে এসেছি একটা ব্যতিক্রম ধর্মীয় আলোচনা নিয়ে। সেটা হলো, দেখো, আমাদের সমাজে একটা প্রচলিত কথা রয়েছে, সেটা হচ্ছে যে Mintu was born in two thousand fifteen. Mintu দুই হাজার পনেরো সালে কি করেছিল? জন্মগ্রহণ করেছিল। আমরা কিন্তু এই অর্থটাই জানি। দেখো, নিচে আরেকটা বাক্য রয়েছে, সেটা হলো Mintu was given birth to in two thousand fifteen. দেখো, আসলে আমাদের দ্বন্দ্বের জায়গাটা কোনটা? এই বর্ন, এটার ইংরেজি হচ্ছে, দেখো, এই এটার এটার মেইন ফর্ম হচ্ছে বিয়ার। বিয়ার মানে প্রসব করা, ঠিক আছে? আবার এর পাস্ট ফর্ম হচ্ছে বোর্ন। এর past participle past participle form হচ্ছে বোর্ন। বিয়ার, বোর, বর্ন। আচ্ছা দেখো তো, তাহলে এটা যদি প্যাসিভ করা হয়, এইটার অর্থ কি? মিন্টু ওয়াজ গিভেন, মিন্টুকে দেওয়া হয়েছিল কি? বার্থ, জন্ম দেওয়া হয়েছিল টু, অর্থাৎ গিভেন বার্থ টু, এটার অর্থ হচ্ছে, এই ফ্রেজের অর্থ হচ্ছে জন্ম দেওয়া। এটার অর্থ কিন্তু জন্মগ্রহণ করা নয়। তাহলে was born R given birth to, অর্থাৎ ওয়াজ গিভেন বার্থ টু, এই দুটো যদি একই হয়, তাহলে এটারও হওয়ার কথা ছিল Mintu was given was born. তাহলে এটার বাংলা অর্থ কি হতে পারে? এটার বাংলা অর্থ হতে পারে মিন্টুকে জন্ম দেওয়া হয়েছিল। আসলে প্রকৃত অর্থে কিন্তু এরকমই যে প্যাসিভের যে সাবজেক্ট, তার কিন্তু কোনো কিছু করার ক্ষমতা থাকে না অ্যাকচুয়ালি। তাহলে একজন মানুষের, আচ্ছা, যার জন্মই হয়নি তার আবার জন্মগ্রহণ করার শক্তি থাকে কেমনে? দুই নম্বর হচ্ছে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আরে ভাই, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া কি চারটিখানি কথা? মৃত্যু, মৃত্যু মানে কি? It is the order of Allah, এটা তো আল্লাহর একটা হুকুম। And is provided by an angel, একজন ফেরেশতার মাধ্যমে, আর অ্যান্ড মেসেঞ্জার, মানে একটা বার্তাবাহক। অর্থাৎ আমরা যেটা বুঝি সেটা হলো যে আমাদের মৃত্যুর পয়গাম নিয়ে আসে কে? মৃত্যু নিয়ে আসে কে? মৃত্যুকে কে, মানে মৃত্যুকে নিয়ে কে কাজ করে? সেটা হলো আজরাইল, আজরাইল আলাইহিস সালাম। এই আজরাইল আলাইহিস সালাম মৃত্যুকে নিয়ে আসেন আমাদের কাছে। আচ্ছা, তাহলে এই আজরাইলের সাথে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, পাঞ্জা লড়া বুঝেন তো, মানে গ্রাম বাংলা যেটা বলে যে রেসলিং করা, মানে জাতাজাতি করা। আচ্ছা বলেন তো দেখি, এই পাঞ্জা লড়া মানে কি আসলে এই ফেরেশতার, এই মৃত্যুর ফেরেশতার সাথে কি পাঞ্জা লড়তে পারে এরকম কারো ক্ষমতা রয়েছে? তাহলে আমরা যে কথাটি বলি, if we Think from the side of Islam, যদি আমরা আসলে ইসলামের দিক থেকে আমরা চিন্তা করি তাহলে দেখতে পারবেন এই কথাটা বলা সমীচীন নয়, অর্থাৎ সে মুমূর্ষু অবস্থায় আছে এটা বললেই যথেষ্ট। কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই কথাটা এবার ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কোনোভাবেই যায় না। দেখেন সেটার অর্থ কি দাঁড়াচ্ছে? She is battling for his life, তার জীবনের জন্য সংগ্রাম করছে, অর্থাৎ বেঁচে থাকার জন্য যে একটা ইচ্ছা সেটাকে বোঝাইছে। অথবা এটার অর্থ আরেকটা হতে পারে she is fighting a life and death battle, মানে জীবন মরণ যুদ্ধে যুদ্ধে সংগ্রামে তিনি লিপ্ত আছেন। আচ্ছা, তারপরে আরেকটা অর্থ হতে পারে she is struggling to survive, সে টিকে থাকার সংগ্রাম করছে। তারপরে she is in a fight against death, সে মৃত্যুর বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত আছে। আচ্ছা, মৃত্যুর বিরুদ্ধে এই কথাটা এই কথাটা একই, এই সবগুলো কথাই এটাই, কিন্তু আমাদের বাংলায় এই কথাটা এই কথার সাথে আমরা একমত নয়। কেন একমত নই? দেখো, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই কথাটা আসলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যায় না, বিধায় আমরা এটাকে মেনে নেব না, আমরা মেনে নেব কোনটা? সে মুমূর্ষু অবস্থায় আছে। তাহলে আমরা এটা বললেই কিন্তু আমাদের সুন্দর একটা অর্থ দাঁড়ায়। সবাইকে ধন্যবাদ। পরবর্তী আরো গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।